ইসরায়েলের হামলার পাশাপাশি প্রকৃতিও চড়াও হয়েছে গাজার ওপর। বৃষ্টি আর তীব্র ঠান্ডায় বিপর্যস্ত ফিলিস্তিনিরা। দিশেহারা বাস্তুচ্যুত লাখ লাখ মানুষ। আশ্রয়কেন্দ্রে তাঁবু কাপড়ে তৈরি হওয়া আচ্ছাদন ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে পানি। বাড়ছে শীতের প্রকোপও। সব মিলিয়ে বেঁচে থাকলেও বিভীষিকাময় দিন পার করছেন গাজাবাসী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বোমা বা গুলি ঠেকানোর সাধ্য নেই, চলছে বিরূপ প্রকৃতির সাথে লড়াই। ঋতু হিসেবে চলছে বর্ষা মৌসুম। এমন অবস্থায়ও না আছে মাথার উপরে ছাদ, না আছে খাবার। টানা বৃষ্টি ও ঝড়ো বাতাসে নড়বড়ে হয়ে গেছে তাঁবুও। এর মধ্যেই বৃষ্টির পানি আটকাতে ব্যস্ত গাজার বিভিন্ন শরণার্থী শিবিরের বাসিন্দারা।
نزلت دورنا فوقيه وجينا هذا المكان، والحمد لله الشتوى اللي فاتت بهدلنا وغرقنا، وهي اليوم على ما شهدت احنا غرقانين.
আমাদের তাঁবুগুলো কাপড়ের তৈরি, কোনোভাবেই বৃষ্টির পানি আটকানোর উপায় নেই। ওপরের দিকে কিছু একটা দিয়ে ঠেকালেও নিচ থেকে পানি ওঠা বন্ধের কোনো রাস্তা নেই। বিছানা, তোষক সবই ভেজা, এভাবে কি থাকা যায়?
الخيمة بتاعتنا قماش كلها.
يعني يا دوب
সারা রাত জেগে তাঁবু ধরে রাখতে হয় যাতে বাতাসে উড়ে না যায়। তার উপরে সব তাঁবু কাপড়ের হওয়ায় ভেতরে পানি চলে আসে।
ولما بتيجي الليل علينا الشتاء بننامش يعني طول الليل بنضلنا نساند فيها يعني.
মরার উপর খরার ঘা হিসেবে বৃষ্টির সাথে সাথে এসেছে শীতও। ঠান্ডা থেকে বাঁচতে বিধ্বস্ত ভবনগুলোয় আশ্রয় নিচ্ছেন অসহায় বাসিন্দারা। তবুও রেহাই মিলছে না শীত থেকে। কিছুদিনের মধ্যেই তাপমাত্রা ৬ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে বলেও শঙ্কা রয়েছে।
كله مية.
উপায় না পেয়ে এই স্কুলে তাঁবু টানিয়েছি, কিন্তু বৃষ্টিতে পানি ওঠায় আর থাকা গেল না। এখন স্কুলের একটি ক্লাসরুমে আশ্রয় নিয়েছি। প্রচণ্ড শীত এখানে।
المطر بدخل علينا.
তীব্র বৃষ্টিতে তাঁবুর পাশাপাশি নষ্ট হয়েছে মজুতকৃত খাদ্য। যুদ্ধের কারণে গাজার ২০ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি ঠাঁই নিয়েছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে। কিন্তু একে তো খাবার পানির অভাব, তার মধ্যে বর্ষা আর শীতের আগমনে নাজেহাল তারা। অসুস্থ হয়ে পড়ছে বয়স্ক এবং শিশুরা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।